আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে listening এর অনেক বেশি ইম্পর্টেন্ট মাত্র চারটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই চারটা টিপস যদি আপনারা ঠিক মতো অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি কনফার্ম যে listening এ আপনাদের যে ব্যান্ড স্কোর বাড়তেছে না কেন এই প্রবলেমটা আসলে সলভ হবে। তো আজকে খুব স্পেশাল হচ্ছে মাত্র চারটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই ফ্রেন্ডদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, অথবা এই ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনবেন, কারণ এই চারটা টিপস আপনার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে। কারণ listening এ ভালো ব্যান্ড স্কোর যদি কেউ পান বা অর্জন করতে পারেন তাহলে অন্য অন্যগুলাই কিন্তু আপনাদের অনেকটাই হেল্প হবে। আর listening এ যদি আমরা আসলে খারাপ করে ফেলি তাহলে আমি আপনাদেরকে বলবো যে আসলে এটার থেকে দুর্ভাগ্য, মানে এটা একটা বড় ধরনের দুর্ভাগ্য আপনাদের যে listening এ আপনারা খারাপ করেছেন। Listening এ ব্যান্ড স্কোর বাড়া নিয়ে আসলে ওরকম কোনো কিছু কিন্তু ওরকম পাওয়া যায় না যেটা অথেন্টিক বা হচ্ছে চারদিকে খুঁজলে যে ব্যান্ড স্কোর কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে ইমপ্রুভ করা যায়, এইরকম অনেক জিনিসই আমরা ইউটিউবে পাই, কিন্তু অথেন্টিক্স বা কাজের জন্য মানে কাজে লাগে বা ব্যান্ড স্কোর বাড়ে খুবই অল্প সময়ের মধ্যে এইরকম টিপস কিন্তু খুব বেশি সচরাচর আমরা পাই না ইউটিউবে। তো আজকে আমি ব্যান্ড স্কোর বাড়ার জন্য কি করলে ব্যান্ড স্কোর বাড়বে, কিভাবে আসলে বইটাকে পড়লে ব্যান্ড স্কোর বাড়বে, কিভাবে আমি আমি অ্যাকসেন্ট বুঝি না তো অ্যাকসেন্টের প্রবলেম কিভাবে আমি সলভ করব, এই সব কিছু নিয়ে আসলে আজকে আমি কথা বলবো। তো ঠিক আছে, তাহলে ভিডিওটা স্টার্ট করি। প্রথমে এক নম্বর যে টিপসটা সেটা হচ্ছে আমি ক্যামব্রিজের যে বইটা, সেই বইটা যখন আমরা listening test দিই, আমরা আমরা সচরাচর যেটা করি শুধুমাত্র আমরা বইটা নিই, ধরেন হচ্ছে এটা হচ্ছে আমার একটা ক্যামব্রিজের বই, তো আমরা কি করি, আমরা সচরাচর হচ্ছে এই বইটা নিয়ে বইটা নিয়ে আমরা শুধু হচ্ছে কি করি টেস্ট দেওয়া শুরু করি, listening এর টেস্ট দেওয়া শুরু করি, তো ফুল টেস্ট দেওয়া শুরু করি। কিন্তু এইটা সলভ করার যে স্ট্র্যাটেজিটা আছে, সঠিক স্ট্র্যাটেজি আছে, সেটা কিন্তু আমরা ওরকম ভাবে সলভ মানে দেখি না বা ওটা আসলে ফলো করি না। তো আমার এক নম্বর যে ব্যাপারটা থাকবে সেটা হচ্ছে আমি যখন সলভ করব আমি সঠিক স্ট্র্যাটেজিটা আমি অ্যাপ্লাই করে সলভ করব, মানে আমি কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিপস অ্যাপ্লাই করবো এবং সাথে কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবো। যেরকম আমি যখন গ্যাপ ফিল সলভ করব তখন আমি কি করব, আমি প্রিপোজিশনগুলোকে কিভাবে আসলে হ্যান্ডেল করতে পারি, কোন কোন ওয়ার্ডের পরে আসলে অ্যান্সারগুলো বলে জোর দেয়, এই জায়গাতে ফোকাস করব। তাহলে এক নাম্বারটা কি, সঠিক স্ট্র্যাটেজি ফলো করা। আর এর জন্য আমার ইউটিউব চ্যানেলে listening প্লেলিস্টের মধ্যে স্ট্র্যাটেজি নিয়ে তিনটা ভিডিও আছে, যদি তিনটা ভিডিও কাইন্ডলি কেউ দেখেন তাহলে হচ্ছে আপনাদের স্ট্র্যাটেজি নিয়ে কোনো সমস্যা থাকবে না। তাহলে এক নাম্বারটা কি, সঠিক স্ট্র্যাটেজি ফলো করা। দুই নাম্বারটা দুই নাম্বারটা হচ্ছে আমি তো ভাই অ্যাকসেন্ট বুঝি না, আমি ঠিক মতো বুঝতে পারি না, আমি কিভাবে অ্যাকসেন্টকে ডেভেলপ করব। তো অ্যাকসেন্ট ডেভেলপ করার জন্য আমার এই দুই নাম্বার স্ট্র্যাটেজি বা দুই নাম্বার এই কথাটা সব থেকে বেশি আপনাদের কাজে লাগবে এবং সবচেয়ে অল্প সময়ের মধ্যে অ্যাকসেন্টকে আপনি আয়ত্ত নিয়ে আসতে পারবেন। তাহলে দুই নাম্বার কাজটা হচ্ছে পডকাস্ট শোনা, অথবা ইংলিশের যে কোনো মুভি বা আমার যেটা ভালো লাগে সেটা আমি কন্টিনিউয়াস শোনা বা কন্টিনিউয়াস আমি এটাকে দেখা এবং সাবটাইটেল সহ। তাহলে কথাটা একটু ক্লিয়ার মনে রাখেন যে দুই নাম্বার যে টিপসটা সেটা হচ্ছে সাবটাইটেল সহ আমার পডকাস্ট শোনা। দুই নাম্বারটা কি? অ্যাকসেন্ট বোঝার জন্য, ব্রিটিশ অ্যাকসেন্ট বোঝার জন্য সাবটাইটেল সহ পডকাস্ট শোনা। এখন এই পডকাস্ট দেখা যায় এরকম যে আমরা সাবটাইটেল, সাবটাইটেলের যে ব্যাপারটা আসে, সাবটাইটেল কেন শুনবো? তো সাবটাইটেলটা আপনি শুনলে আপনি অনেক সময় দেখা যায় পডকাস্টে আমি ওয়ার্ডগুলো কিন্তু বুঝি না, যখন সাবটাইটেল থাকে তখন কিন্তু আমি ক্লিয়ার বুঝি। এইটার একটা অল্টারনেট একটা ওয়ে আছে, যেটা হচ্ছে ক্যামব্রিজের পিছনে যদি আপনারা একটু দেখেন, ক্যামব্রিজের পিছে কিন্তু এই দেখেন অলরেডি অডিও স্ক্রিপ্ট থাকে। সেই অডিও স্ক্রিপ্টটা যদি আপনারা ক্যামব্রিজের পিছন থেকেও পড়েন, যখন ক্যামব্রিজের ভিডিও শুনে শুনে আপনার সরি যে আপনার যে যে listening এর যে ভিডিওগুলো থাকে ইউটিউব থেকে, সেখান থেকে শুনে শুনে আপনি যদি এই অডিও স্ক্রিপ্টটাও যদি পড়েন তাহলেও আপনার জন্য কিন্তু বেনিফিট আছে। কিন্তু এইটাকে হান্ড্রেড পার্সেন্টে নিয়ে যাওয়ার জন্য আমার চলে আসবে তিন নাম্বার টিপস। মাথায় রাখবেন তিন নাম্বারটা সব থেকে বেশি স্পেশাল। ওকে, তাহলে এক নাম্বারটা কি ছিল? সঠিক স্ট্র্যাটেজি ফলো করা। দুই নাম্বারটা ছিল হচ্ছে আমি যখন অ্যাকসেন্ট বুঝবো না সেটা থেকে আমি সলভ করার জন্য আমি কি করব, আমি হচ্ছে পডকাস্ট শুনবো সাবটাইটেল সহ, ঠিক আছে। এবার আসেন তিন নাম্বারটা। তিন নাম্বারটা হচ্ছে আপনার ব্যান্ড স্কোর বাড়ানোর জন্য। যেরকম ধরেন আপনার আঠারোটা বা উনিশটা বা বিশটা এরকম হচ্ছে, কিন্তু আপনার যেটা হচ্ছে না যে আপনার দরকার হচ্ছে তিরিশটা বা বত্রিশটা বা পঁয়ত্রিশটা বা ছত্রিশটা এরকম দরকার, তো আপনার হচ্ছে বাইশটা আঠারোটা সতেরোটা এরকম হচ্ছে। তাহলে আপনার ভুল যাচ্ছে কোন জায়গায়? আপনার ভুল নিশ্চয়ই যাচ্ছে সেকশন টু অ্যান্ড সেকশন থ্রিতে। তো সেকশন টু অ্যান্ড সেকশন থ্রিতে এইটা সঠিক স্ট্র্যাটেজিটা জানার পরেও দেখা যাচ্ছে আপনার আসলে ইমপ্রুভটা ওরকম হচ্ছে না। তো সব থেকে অল্প সময়ের মধ্যে ইমপ্রুভ করার জন্য এখন এই স্ট্র্যাটেজিটা সব থেকে কাজে লাগবে, সেটা হচ্ছে সাবটাইটেল, মানে এটাকে বলবো হচ্ছে সাবটাইটেল বলবো না, এটা বলবো অডিও স্ক্রিপ্ট অ্যানালাইসিস। কথাটা কি? তিন নাম্বার স্ট্র্যাটেজিটা হচ্ছে audio script analysis. Audio script analysis জিনিসটা কিভাবে করবেন? এইটা অ্যানালাইসিস করার সময় তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বারটা, আপনি যখন ক্যামব্রিজের একটা ফুল টেস্ট আগে দিবেন, ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি, একটা ফুল টেস্ট ক্যামব্রিজের দিলেন, দেওয়ার পরে ধরেন আপনার আঠারোটা বা উনিশটা হলো, তখন আপনি কি করবেন, এই ক্যামব্রিজের পিছে ওই সেম টেস্টারই আপনি হচ্ছে অডিও যে স্ক্রিপ্টটা আছে সেইটা হচ্ছে এখন এখন আবার অডিওটা শুনবেন, সেটা পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে শোনেন এখন সমস্যা নেই, অথবা পয়েন্ট ফাইভ দিয়ে শোনেন, শুনে আপনি আপনি অডিও স্ক্রিপ্টটা পড়বেন। পড়ার সময় আপনি দেখবেন যে আপনি যেখানে ভুল করেছেন সেটা কেন ভুল করেছেন, কোন ওয়ার্ডগুলোকে আপনি নিয়েছিলেন এবং সেই ওয়ার্ডগুলো ওরা বলে নাই, ওরা প্যারাফ্রেজ করেছে, এবং সেই প্যারাফ্রেজগুলো আপনি কেন ধরতে পারেন না। তো এই এই প্রশ্নগুলো নিজের মধ্যে করেন এবং এই প্রশ্নগুলো অডিও যে স্ক্রিপ্টটা আছে সেখান থেকে অ্যানালাইসিস করেন যে আপনার ওই স্ক্রিপ্টটাতে কিভাবে আছে এবং আপনি আসলে কি ভুল করেছেন। তো এইটাকে সঠিকভাবে যদি অ্যানালাইসিস করতে পারেন, আমি শিওর যে আপনারা ভালো একটা ব্যান্ড স্কোর পাবেন এবং আপনাদের ইমপ্রুভ যথেষ্ট দ্রুত হবে, কারণ আপনি এখন প্যারাফ্রেজ বুঝতে পারবেন। যখনই অ্যানালাইসিসটা করবেন আপনি অনেক বেশি পরিমাণে প্যারাফ্রেজ বুঝতে পারবেন, কারণ ওরা কিভাবে প্যারাফ্রেজ করে এইটা আপনি ক্লিয়ার বুঝতে পারবেন, কারণ আপনি অ্যানালাইসিস করতেছেন, আপনি অডিও স্ক্রিপ্টটা শুধু পড়তেছেন না এবং এটা থেকে আপনি শিখতেছেন কি অ্যানালাইসিস সিস্টেমটা শিখতেছেন এবং সেদের থেকে আপনি অ্যানালাইসিসটা শিখতেছেন। তাহলে ক্যামব্রিজ থেকে যখন আপনি এরকম যে এবং কোন কোন ওয়ার্ডের উপর ওরা জোর দিচ্ছে, কোন ওয়ার্ডগুলো ওরা বোল্ড করে বলতেছে, কোন ওয়ার্ডগুলোকে ওরা আসলে মানে ইম্পর্টেন্স দিচ্ছে এবং ওইগুলোকে আপনি কিওয়ার্ডে নিচ্ছেন নাকি আপনার কিওয়ার্ডগুলো ভুল কিওয়ার্ড সিলেক্ট করতেছেন এমসিকিউর ক্ষেত্রে, বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে অ্যান্ড ম্যাচিং এর ক্ষেত্রে। ম্যাচিং এর ক্ষেত্রে বাট বা হাউএভার এগুলোর পরে উত্তর আসলে বলতেছে কিনা, এই যে আমি যদি একটু আপনাদেরকে বলি যেরকম হচ্ছে এখানে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন হচ্ছে অনেক সময় বাট বা হাউএভার এই এমসিকিউর ক্ষেত্রে সেকশন বাট বা হাউএভারের পরে হচ্ছে উত্তরটা ওরা বেশি বলে। এখন প্রশ্ন, এই বাট বা হাউএভারটা আপনি ধরেন বুঝতেছেন না, তখন আপনি যখন ওই অডিওটা আপনি অ্যানালাইসিস করবেন তখন আপনি এইগুলো কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন আস্তে আস্তে, তো আপনার ব্যান্ড স্কোর কিন্তু বাড়বে। এবং এটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই ওয়ার্ডগুলোকে ফোকাস করা ওই যখন আপনি অডিও স্ক্রিপ্টটা শুনবেন, এবং এইটা যদি করেন আপনার এর উপরে আর কোনো সলিউশন নাই এই পৃথিবীতে। তো আমার এই কাজটা যদি আপনারা যদি ঠিকমতো করতে পারেন, আমি শিওর listening এ কারো যত দুর্বল স্টুডেন্ট হন না কেন, যদি এটা সঠিকভাবে করতে পারেন listening এ কারোই আপনার সেভেন বা সিক্স পয়েন্ট ফাইভ এর নিচে কখনোই নামবে না, যত দুর্বলই হন না কেন। আচ্ছা, তো তারপরে দেখা যাবে হচ্ছে চার নাম্বার যে কাজটা সেটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য আমি বলবো, সেটা হচ্ছে আমাদের দেখা যাচ্ছে এমসিকিউ, আমার যে এমসিকিউ গুলো থাকে সেটা হচ্ছে সেকশন থ্রি এমসিকিউ। সেকশন থ্রি এমসিকিউর মধ্যে চার নম্বর স্ট্র্যাটেজিটা হচ্ছে আপনি এখান থেকে গেস্ট আর হোস্ট সিলেক্ট করবেন। চার নম্বরটা কি? গেস্ট অ্যান্ড হোস্ট সিলেক্ট করা, হোস্টকে আর গেস্টকে। কারণ এমসিকিউ যখন এখানে দুজন কথা বলবে তখন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে যে গেস্ট যে সে আপনাকে উত্তর দিবে, তার মানে উত্তরটা গেস্টের ভয়েস থেকে পেতে পারেন বা আমরা এরকম হতে পারে গেস্টের সেকশন মানে অংশ থেকে কিন্তু উত্তরটা আপনি পেতে পারেন। আর যে হোস্ট থাকে সেটা কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু কোশ্চেন্স করে। এখন প্রশ্ন, এই হোস্ট আর গেস্ট কিভাবে অ্যানালাইসিস করবেন, সেটা করার একেবারে সিম্পল ওয়ে। যদি একটা ছেলে একটা মেয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে একটা গার্লস অ্যান্ড একটা একটা বয়েজ, এরকম টাইপের কোনো একটা conversation হয়, যখন দুজনের মধ্যে আপনার ছেলে অ্যান্ড মেয়ে দুইজনের ভয়েস দেখেও কিন্তু আপনি অ্যানালাইসিস করে ফেলতে পারবেন, অথবা নাম দেখেও অ্যানালাইসিস করে ফেলতে পারেন। তো এই ভয়েসের অ্যানালাইসিস থেকে কিন্তু আপনি বুঝে যাবেন যে কোন ভয়েসটা হোস্ট অ্যান্ড কোন ভয়েসটা গেস্ট। এইটা যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন তাহলে আমি শিওর যে এইখানে এই সেকশন থ্রি এমসিকিউ আপনার ভালো একটা স্কোর চলে আসবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই টিপস চারটা নিয়ে আমি আলোচনা করলাম, এই চারটাকে নিজের ভিতরে আপনি ইউজ করেন অ্যান্ড সেটা থেকে একটা ভালো বেনিফিট নিয়ে আসার চেষ্টা করেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং এইটাই যদি অনেক বেশি পরিমাণে লাইক চলে আসে তাহলে আমি আপনাদের জন্য listening এর আরো চারটে স্ট্র্যাটেজি অব মানে আপনাদেরকে দেখাবো, যেই চারটা প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে কতটা ইমপ্রুভ হওয়ার পিছনে এগুলো আসলে কতটা উপযুক্ত। তো ঠিক আছে, আমি যে কথাগুলো বলেছি সেগুলো যদি বাসায় ঠিকমতো একটু লাইক করেন, আশা করি যে একটা ভালো স্কোর আপনারা নিয়ে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এতটুকুই থাকলো। তো সবার জন্য দোয়া থাকবে অ্যান্ড শুভকামনা।